আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি বেলার ঝামেলা ছাড়া চিজ পরোটা। তো এই চিজ পরোটা বানানোর জন্য প্রথমেই যেখানে আমি 150 গ্রাম বাটার নিয়ে নিছি, এই যে এক গ্লাস কুসুম গরম দুধ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হ্যান্ড উইক্স দিয়ে এই বাটারটা দুধের সাথে একটু গলাই নিব। এই পর্যায়ে দিব স্বাদ মতো লবণ, চামচ দিব চিনি, দিয়ে আবার একটু মিশাবো। আর আজকের এই বেলার ঝামেলা ছাড়া চিজ পরোটাটা খাইতে তো অসম্ভব টেস্টি হয়, এটা বানালেই বুঝতে পারবেন, আর একেবারে সহজ। যে বাটারটা গলে গেছে, এখন আমি দিব 1 কাপ ভরে ভরে ময়দা। এখন আপনারা যে যতটুকু বানান অতটুকু দিয়ে নেবেন, মানে যতটা পরোটা বানাবেন। এখন এটাকে আমি ভালোভাবে মিশাই নিব। এই যে এই পর্যায়ে দিব আমি একটা ডিম। এখন এই ডিমটাকেও ভালোভাবে মিশাই নিব। এই যে চিজ পরোটার ডোটা এরকম হবে। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 300 গ্রাম মজারেলা চিজ। তো এই যে দেখেন, এখন এই চিজটা ভালোভাবে এই ডোয়ের সাথে মিশাই দিব আলতো হাতে। এখন আর বেশি একটা নাড়া দিব না। এই যে হয়ে গেল মিশানো। এখন চলে যাব চুলায় পরোটাটা বানানোর জন্য। চলেন আমার প্রিয় ভাই বোনেরা আমার সাথে। এই যে চিজ পরোটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন চুলাটা জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো। আর এই যে একটু বাটার এইভাবে দিয়ে দিব। এখন এখান থেকে এই যে আমি ব্যাটারটা দিয়ে দিব। এখন এইভাবে একটু সমান করে দিব। একেবারে সহজ এই চিজ পরোটা বানানো, খাইতে তো অসম্ভব টেস্টি, আর বাচ্চারা তো এটার জন্য পাগল হয়ে থাকে। এই যে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে পরোটাটা বানাবো। এখন ঢাকনাটা উঠাই নিব। 2 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে আমি পরোটাটাকে একটু ভাজলাম এক পিঠ। এখন উল্টাই দিব। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে। এই যে এরকম সকালবেলা বা বিকেলের নাস্তায় যদি চিজ পরোটা থাকে তাহলে বাসার সবাই পাগল হয়ে যাবে। এখন এই পিঠটাকে আবার উল্টাই দিব। মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে। এই যে দেখেন, আবার উল্টাই দিব।
আর এই পরোটা যখন বানাবেন এর সাথে কিন্তু আর কিচ্ছু দিতে হবে না, এই পরোটা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, সাথে একটু চা হলেই চলে। আর এই পরোটা একাই 100 হয়ে যায়, যেহেতু এখানে চিজ, ডিম, বাটার সবকিছু আছে। মাশাআল্লাহ পরোটাটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এই যে দেখেন, এরকম পরোটা হলে আর বসে থাকা যায় না, তাই না? তো বাকিগুলো বানাই, বানায় পরে আবার আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। আমি দুইটা চিজ পরোটা বানাই নিলাম, দেখেন মাশাআল্লাহ। এখন এই চিজ পরোটাগুলোকে একটু কেটে নিব আর কি। তো একটা পিজা কাটার নিয়ে নিলাম, এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কেটে দিলে সাজায় দেওয়া হবে বাচ্চাদের বা বাসায় যারা আছে সবাইকে। এই যে এখন আপনারা যে যতটুকু বড় রাখতে চান অতটুকু রাখবেন, আমি এই সাইজটাই রাখবো। এই যে দেখেন, এই যে এখন আমি একটু ভেঙে দেখাই। দেখেন চিজটা তো গলে গেছে, এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এটার খাওয়ার মজা কিন্তু অন্যরকম। তো প্লিজ আপনারা বাসায় বানান, খান, খেয়ে আমাকে কমেন্টসে জানান। এই যে দেখেন, এখন এটা আপনারা চাইলে ছোট করতে পারেন, বড় করতে পারেন, যার যেমন খুশি ওই রকম করে নেবেন। তো যাই হোক, আজকে একেবারে অল্প সময় অল্প উপকরণের মধ্যেই আমি সকালের নাস্তাটা বানাই নিলাম, চিজ পরোটা। তো আমিও আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।